আমাদের পাশের গ্রামে একটি মেয়ে তার প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসেছে। আকছার ঘটে। মেয়েটির দাবি, ছেলেটি তাকে ভালোবাসে, এখন বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে গিয়েছে। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ, পুলিশ ঘটনা তদন্ত করে দেখছে। আমরা গেলাম ঘটনাস্থলে, সবাই গিয়েছে, আমিও ভিডিও রেকর্ড করলাম, যেটা সাধারণত করেই থাকি, আমরা সবাই করে থাকি। কিন্তু একটা প্রশ্ন অনেকেই করছেন সোশ্যাল মিডিয়ায়, মেয়েটির মুখ কেন দেখানো হচ্ছে না? আরে ভাই, মেয়েটির মুখ দেখে কী করবেন? বাড়ির বৌমা বানিয়ে নিয়ে যাবেন? এই মেয়েটি আপনার কি হয়? আচ্ছা, ধরুন তো আপনার পরিবারের কেউ গিয়ে ধর্নায় বসলো, একটি বিপদে পড়েছে, তার প্রেমিক প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করেছে, আপনি মুখটা দেখাবেন? মেয়েটির অপরাধটা কোথায়? এই ছেলেটির সঙ্গে বিয়ে হোক বা না হোক, এই ভিডিওতে মেয়েটির যে সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হবে, আমি তার নাম ঠিকানা সব প্রকাশ করে দিলাম, মুখের ছবি প্রকাশ করে দিলাম। এবং আজকাল ফেসবুক খুলে যারা নিজেদের সাংবাদিক হিসেবে সবাই তো দাবি করি, আমরা সবাই সাংবাদিক, আমরা মেয়েগুলির ছবি এভাবে প্রকাশ করে যাই। পরবর্তীতে তাকে যে সমস্যায় ভুগতে হয় তার দায়বদ্ধতা আমরা কতটা নেই? আইনের কথা পরে আসি, আইনের কথায় আইন প্রয়োগের কতগুলো নিয়ম রয়েছে, কিন্তু আমাদের তো সামাজিক বা নৈতিক দায়বদ্ধতা বলে কিছু থাকে। আমরা ভিডিও করবই, আমরা সব কিছুরই ভিডিও করি, কেন করবো না? আমাদের গ্রামে ধর্না হয়েছে, আমরা তৃতীয় বিশ্বের দেশ, অনুন্নত দেশের লোকজন, আমাদের কাজকর্ম নেই। এই দেখুন না কত লোক দিনভর ঘন্টার পর ঘন্টা পড়ে রয়েছে, ভিডিও করতে গিয়েছে, লাইভ করেছে, আমি করেছি, মেয়েটিকে বাদ দিয়ে করেছি। কেন? মেয়েটির এই পরিবারের বিয়ে হোক আর না হোক, তার সামাজিক একটা নিরাপত্তা আছে, যেটা তার অধিকার। আমরা দেখি পুলিশ যখন বিভিন্ন কেসে লোকজনকে অ্যারেস্ট করে, সে খুনি অভিযুক্ত হোক কিংবা গাঁজা বা অন্য কোনো ড্রাগ সহ ধরা পড়ুক, অস্ত্রসহ ধরা পড়ুক, সাংবাদিকদের সামনে কিন্তু মুখে কাপড় পরিয়ে হাজির করে, কারণ এটা তার অধিকার। যতক্ষণ অপরাধ প্রমাণিত হচ্ছে না তার মুখ দেখানো যায় না।
অভাব নেই। আমরা ওর বাবা এবং ছেলে আসলে পরে আমরা কথা বলবো, যদি সত্যি সম্পর্ক থেকে থাকে তাহলে আমরা উভয় পক্ষকে বোঝানোর চেষ্টা করব যাতে শান্তিপূর্ণভাবে একটা নিষ্পত্তি এটার ঘটে। তো এখনই প্রশাসন আবার, যেহেতু রাত্রের ব্যাপার, সে প্রশাসন মেয়েকে আবার নিয়ে গেল থানায়, এবং আমরা দেখছি খোঁজ খবর নিয়ে এটার একটা শান্তিপূর্ণ কোনো মীমাংসা করা যায় কিনা।
আমরা এটাকে যত তাড়াতাড়ি পারি মিটিয়ে নেওয়ার ব্যবস্থা করছি।
মেয়ে তো বলছে ছেলের সঙ্গে সম্পর্ক আছে, ছেলে নেই। এই মুহূর্তে এখানে তো প্রচুর ভিড় টিড় হয়ে গেল। মেয়ের ছেলের বাড়ির সঙ্গে কথাবার্তা হয়েছে?
ছেলের বাড়ির সঙ্গে, ছেলের বাবা তো নেই এখন, ওর মার সঙ্গে তো রসুদ্দিনদা কথাই বললো। এখন ওর বাবা আসুক, ওর বাবার সঙ্গে কথা বলি, দেখি কি হয়। যতদূর পারি আমরা তাড়াতাড়ি এই কেসটাকে সলভ করার চেষ্টা করছি।